বর্তমানে মুসলমান আর্মিদের কাছে আলোচনার একটি শিরোনাম হচ্ছে বিটিএস মেম্বার সুগা কি মুসলমান ধর্ম গ্রহণ করছে বা সে কি মুসলিম হতে যাচ্ছে। গত 2 দিন আগে দাউদ কিম তার অফিসিয়াল ফেসবুক পেজে সুগা সম্পর্কে একটি ভিডিও আপলোড করে। আশা করছি সবাই দাউদ কিম সম্পর্কে ভালোভাবেই জানে, তারপর আমি একটু সংক্ষেপে বলে নেই। দাউদ কিম হচ্ছে একজন কোরিয়ান নাগরিক যিনি একসময় কে-পপের সাথে যুক্ত ছিলেন, তবে পরবর্তীতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং বর্তমানে তিনি ইসলাম ধর্মের জীবন ব্যবস্থায় জীবনযাপন করছেন। তো দাউদ কিম তার একটি ভিডিওতে সুগাকে নিয়ে কথা বলেন, যেখানে তিনি সুগার একটি ইন্টারভিউ সম্পর্কে বলেন। তার পুরো ভিডিওটা দেখে এটাই বোঝা যায় যে দাউদ কিম বলতে চাচ্ছেন যে সুগা তার একটি ইন্টারভিউতে তার গান তৈরির কথা বলার পাশাপাশি মানসিক বা অন্তরের প্রশান্তি নিয়ে কথা বলছিলেন। যদিও সুগারের মিউজিকগুলো কোনো ধর্মের রিলেটেড হয় না বা ধর্মকে উদ্দেশ্য করে বানানো হয় না, তবুও সুগা তার মিউজিক ভিডিওগুলোর মধ্যে পজিটিভ থিঙ্কিং, মানসিক প্রশান্তি, দায়িত্ববোধ, সিনসিয়ারিটি ইত্যাদি নিয়ে কথা বলে। তবে সুগা তার ইন্টারভিউতে তার মানসিক এবং অন্তরের প্রশান্তি নিয়ে কথা বলছিলেন এবং তিনি বলেন, সব কিছুর পরও আমি একজন মানুষ এবং আমার অন্তরের প্রশান্তির প্রয়োজন রয়েছে। আমি এখনও জানি না যে এটা সুগার কোন ইন্টারভিউর কথা বলেছেন, তবে দাউদ কিম তার ভিডিওতে মূলত এই বিষয়টি বোঝাতে চেয়েছেন এবং সুগার এই অন্তরের প্রশান্তির কথাটা ইসলাম ধর্মের সাথে মিলে যায়, কারণ আমরা সবাই জানি যে একমাত্র ইসলাম ধর্মে অন্তরের প্রশান্তি পাওয়া যায়। মহান আল্লাহকে স্মরণ করা এবং আল্লাহর ইবাদত করার মধ্যে যে অন্তরের প্রশান্তিটা পাওয়া যায় সেটা অন্য কোনো ধর্মেই পাওয়া যায় না। তো এখন সব মুসলমান বিটিএস আর্মিরা দাউদ কিমের সেই ভিডিওটি শেয়ার করছে যাতে সুগার কাছে সেই ভিডিওটি নোটিস হয়, সুগা যাতে সেই ভিডিওটি নোটিস করতে পারে এবং ইসলাম ধর্ম সম্পর্কে যেন সে কিছুটা হলেও ধারণা পায়। তো এখন জানি না এটা কতটুকু সত্য যে সুগা ইসলাম ধর্ম গ্রহণ করবে কিনা, তবে আমাদের সবার উচিত দাউদ কিমের সেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করা এবং বেশি বেশি দাউদ কিমের সেই ভিডিওটাকে ছড়িয়ে দেওয়া, যাতে আমাদের সুগা সেই ভিডিওটি নোটিস করতে পারে এবং মুসলমান আর্মিদের ইসলাম ধর্ম গ্রহণ করার আহ্বানে যেন সুগা সাড়া দিতে পারে। তাই অবশ্যই তোমরা দাউদ কিমের অফিসিয়াল ফেসবুক পেজে এই ভিডিওটি শেয়ার করে দিবে।